আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। বাংলাদেশের বিশ্ব পরিচয় অধ্যায় হচ্ছে 4, অধ্যায়ের নাম হচ্ছে বাংলাদেশের ভূপ্রকৃতি ও জলবায়ু। এই অধ্যায়ের আজকে আমি তোমাদের সাথে বহু নির্বাচনী প্রশ্ন এবং অধ্যায়ের মধ্যে একটি মাত্র সৃজনশীল দেওয়া আছে সেটি নিয়ে আজকে আলোচনা করব। এম এডুকেশন আর্ট চ্যানেলের পক্ষ থেকে আমি তোমাদের সাথে আছি আবির স্যার। তো আজকে আমরা এগুলো নিয়ে আলোচনা করব। আর একটা সৃজনশীলের সাথে আমি এক্সট্রা কিছু সৃজনশীল অ্যাড করে দিয়েছি, এগুলো তোমরা পিডিএফ আমার Telegram গ্রুপ থেকে কালেক্ট করে নিও। তো আমরা 4 অধ্যায়ের সবার প্রথম নৈমিত্তিকের মধ্যে চলে যাই। তোমাদের সবার প্রথমে কাজ হচ্ছে অধ্যায়ের রিডিংটা ভালোভাবে পড়বা, কারণ তুমি যদি অধ্যায়ের রিডিংটা ভালোভাবে পড়ো তাহলে পরবর্তী যে প্রশ্নগুলো তোমরা পড়বা সেগুলোর খুব ইজিলি তোমরা উত্তরগুলো দিতে পারবা। তো আমরা সরাসরি চলে আসি অনুশীলনীর মধ্যে। অনুশীলনীর মধ্যে যেই নৈমিত্তিকগুলো আছে আমরা নৈমিত্তিকগুলো সলভ করার ট্রাই করি। তো আমরা চলে আসছি অনুশীলনীর, এই যে দেখো অনুশীলনীর যে বহু নির্বাচনী প্রশ্ন, দেখো বাংলাদেশের সর্বত্র পার্বত্য শৃঙ্খল কোন জেলায় অবস্থিত? তো তোমরা জানো এটা হচ্ছে কি চট্টগ্রাম বা বান্দরবান জেলায়। এটার মধ্যে কি সবচেয়ে বেশি অবস্থিত হচ্ছে কি বান্দরবান জেলায়, সবচেয়ে বেশি পাহাড় অবস্থিত বান্দরবানের মধ্যে। তারপর দেখো তোমরা বান্দরবান কে কে গেছো আমাকে একটু কমেন্টে জানাই দিও তো। রিস্তানা ডিসেম্বর মাসের বিকেলে বাবা মায়ের সাথে মেলায় যায়। হঠাৎ করে বৃষ্টি শুরু হলো, দ্রুত একটি গাছের নিচে আশ্রয় নেয়, তবে সামান্য বৃষ্টিপাতের পরে মেঘ কেটে যায়। তো রিস্তানার দেখা বৃষ্টিপাতটি কোন বায়ুর প্রভাবে ঘটছে? উত্তর পূর্ব মৌসুমী বায়ুর প্রভাবে কি করছে হয়েছে এটা। তারপর দেখো উক্ত বৃষ্টিপাতটির ফলে কোন ফসল উৎপাদন করা যায়? গম ফসল উৎপাদন করা যায়। জলবায়ু পরিবর্তনের ফলে কি হয়? দেখো মানুষের পেশাগত পরিবর্তন হয়, তারপর সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পায়, আর বিভিন্ন প্রজাতির প্রাণী বিপন্ন হয়, ঠিক আছে, মানে বিভিন্ন প্রাণীর কি হয়ে যাইতেছে, মারা যাইতেছে দিন দিন। ওকে, দেন আমরা চলে আসি আমাদের যে কাঙ্ক্ষিত একটা সৃজনশীল আছে এই অধ্যায়ের মধ্যে, এই সৃজনশীল প্রশ্নের মধ্যে দেখো এখানে দুইটা চিত্র দেওয়া আছে, বাংলাদেশের মানচিত্রের অংশ বিশেষ দেওয়া আছে আর বাংলাদেশের মানচিত্রের অংশ বিশেষ, মানে এটা একটা বাংলাদেশের জায়গা, মানচিত্রের একটা জায়গা, আর এটা হচ্ছে মানচিত্রের একটা জায়গা, দুইটা মানচিত্রের দুই জায়গা। তো এখন বলা হয়েছে যে দুইটা, একটা হয়েছে গিয়ে বাংলাদেশের মানে শুরু আর একটা হয়েছে গিয়ে কি শেষ। ওকে, এখন দেখো বাংলাদেশের মাঝামাঝি স্থান দিয়ে কোন রেখা অতিক্রম করেছে? আর খ নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশের নদীগুলো বঙ্গোপসাগরের অভিমুখে প্রবাহিত হয় কেন? ওকে, তো আমরা উত্তরটা দেখি। বাংলাদেশের মাঝামাঝি স্থান দিয়ে কর্কটক্রান্তি রেখা অতিক্রম করেছে। তো দেখো বাংলাদেশের নদীগুলো বঙ্গোপসাগরের অভিমুখ হয় কেন? বাংলাদেশের উপর দিয়ে বয়ে গেছে অসংখ্য নদ নদী, এগুলোর মধ্যে পদ্মা, যমুনা, মেঘনা, ব্রহ্মপুত্র, শীতলক্ষ্যা, কর্ণফুলী ইত্যাদি। বাংলাদেশের ভূখণ্ড উত্তর হতে দক্ষিণ দিকে ক্রমশ ঢালু, ফলে এসব নদ নদী, উপনদী, শাখা নদীগুলো উত্তর দিকে দক্ষিণে বঙ্গোপসাগরের অভিমুখে কি হয়, প্রবাহিত হয়।
তারপর দেখো গ নাম্বার, বাংলাদেশের এ চিহ্নিত অঞ্চলটির ভূপ্রকৃতির গঠন ব্যাখ্যা করে। এই যে দেখো এ চিহ্নিত যে অঞ্চলটা আছে তোমাদের একটু আগে দেখাইছি, এই অঞ্চলের ভূপ্রকৃতিগত, এই যে দেখো এখানে এ চিহ্নিত যে অঞ্চলটা, এখানে ভূপ্রকৃতিগত যে গঠন আছে সেটা আমাদের আলোচনা করতে হবে। তো দেখো মানচিত্রে এই চিহ্নিত অঞ্চলটি হচ্ছে প্লাইস্টোসিন কালে সোপানসমূহ বা চত্বরভূমির অন্তর্ভুক্ত বরেন্দ্র ভূমি অঞ্চলটির ভূপ্রকৃতির গঠন ব্যাখ্যা করা হলো। বাংলাদেশের মোট ভূমির প্রায় 8% এলাকা নিয়ে চত্বরভূমি অঞ্চল গঠিত। আনুমানিক 25,000 বছর পূর্বে সময়কে প্লাইস্টোসিন কাল বলা হয়। দেখো এই সময় কি হয়েছে, এ সময় আন্তঃ বরফ গলা পানিতে প্লাবনের সৃষ্টি হয়, এসব চত্বর ভূমি গঠিত হয়েছিল বলে অনুমান করা হয়। প্লাইস্টোসিন কালের সোপানসমূহকে তিন ভাগে ভাগ করা যায়: বরেন্দ্র ভূমি, মধুপুর ও বাওয়ালের গড় এবং লালমাই পাহাড়। নওগাঁ, রাজশাহী, বগুড়া, জয়পুরহাট, রংপুর, দিনাজপুর জেলার অংশবিশেষ নিয়ে বরেন্দ্রভূমি গঠিত। এর আয়তন 9320 কিলোমিটার। প্লাবন সমতল ভূমি থেকে এর উচ্চতা 6 থেকে 12 মিটার। এই স্থানের মাটি ধূসর ও লাল বর্ণের। মানচিত্রে এই চিহ্নিত স্থানটি এই বরেন্দ্র ভূমি। ওকে, দেন আমরা আসি গ নম্বর প্রশ্নের মধ্যে। চিত্রে বিওসি চিহ্নিত অঞ্চলটি কোনটি অধিক কি পরিলক্ষিত হবে, তোমার উত্তরের সপক্ষে যুক্তি উপস্থাপন করো। ওকে, দেন দেখো চিত্রের বিচিহ্নিত অঞ্চলটি হচ্ছে দক্ষিণ পূর্বাঞ্চলের পার্বত্য এলাকা এবং সি চিহ্নিত অঞ্চলটি হচ্ছে সমতল নদী অববাহিকা অঞ্চল। দুটি অঞ্চলের মধ্যে সি অধিক ঘনবসতিপূর্ণ। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের ভূপ্রকৃতিতে তেমন কোনো পার্থক্য না থাকাতে প্রায় মোটামুটি সব জায়গায় জনবসতি রয়েছে। তবে বিচিহ্নিত পার্বত্য অঞ্চলে জীবিকা সংস্থান কষ্টসাধ্য। এই অঞ্চলে জনবসতি ঘনত্ব খুবই কম। এই অঞ্চলে ভালো রাস্তাঘাট, রেল সংযোগ উপযুক্ত পরিমাণে না থাকায় জীবিকার সংস্থানও কষ্টকর। অনুন্নত যাতায়াত ব্যবস্থা, ভূপ্রকৃতিগত কারণে এই স্থান জনবিরল। অপরদিকে সিচিহ্নিত সমতল নদী অববাহিকা অঞ্চল উর্বর পলিমাটি দ্বারা সৃষ্টি। এই অঞ্চল কৃষি আবাদ অনেকটা সহজসাধ্য, ফলে এই অঞ্চলে ঘন বসতি গড়ে উঠতে দেখা যায়। এসব অঞ্চলের নদীগুলো নাব্য সড়কপথ ও রেলপথের যোগাযোগের সুযোগ সুবিধা জনজীবনকে আকৃষ্ট করে। এছাড়া কৃষির অনুকূল জলবায়ু চাষাবাদ ও শস্য উৎপাদনের সহায়ক বলে সিচিহ্নিত সমতল ভূমি মানুষের বসবাসে আকৃষ্ট করেছে, ফলে এখানে জনবসতি অধিক দেখা যায়। তো শিক্ষার্থীরা, তোমাদের 4 অধ্যায়ের মধ্যে একটি মাত্র সৃজনশীল ছিল, এটা আমি তোমাদের সাথে আলোচনা করলাম। এখানে দেখো আরেকটি সৃজনশীল আমি দিয়ে দিছি, যে ভূমিকম্প রিলেটেড যে সৃজনশীলটা আছে সেটা নিয়ে। তো তোমরা এটা আমার Telegram গ্রুপ থেকে এটার লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা এটা কালেক্ট করে নিও। আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আমাদের ভিডিওগুলো যদি তোমার ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে দিও। আল্লাহ হাফেজ।